আসসালামু আলাইকুম সবাইকে। রাত 2টার দিকে আমরা চলে আসলাম শাকিলা আপার ভাইরাল হাঁসের গোস্ত দিয়ে চাপটি খাওয়ার জন্য। আসলে এখানে যত রাত তত বেশি মজা হয়। সো চলে আসলাম শাকিলা আপার হাঁসের গোস্ত খেতে। তো ওখানে গান হচ্ছিল, তার জন্য আমি আমার রিয়েল ভয়েসটা দিতে পারিনি, কারণ ওখানে গান চলছিল, তো কপিরাইট চলে আসবে। তো এই যে হলো শাকিলা আপার পিঠাঘর, এটা হচ্ছে পূর্বাচলের রোডে অবস্থিত। আপনারা ঠিকানাটা দেখতেই পাচ্ছেন। আমরা প্রথমে 300 ফিট গিয়েছি, দেন ওখানে গিয়েছি। তো আমরা চলে এসেছি শাকিলা আপার সেই হাঁসের গোস্ত আর চাপটি খাওয়ার জন্য। যদিও বাংলাদেশে অনেক গরম, তারপরও যখন চলে এসেছি অবশ্যই শাকিলা আপার চাপটি আর হাঁসের মাংস খেয়ে আপনাদেরকে বলবো যে আসলে কেমন। যদিও বাংলাদেশের মোটামুটি অনেক মানুষই বলতে গেলে ট্রাই করে ফেলেছে ওনার হাতের হাঁসের মাংস আর হচ্ছে চাপটি, আমার আলাদা করে বলার কিছু নেই। তারপর আমি আমার অভিমত থেকে বলবো যে আসলে আজকে কেমন লাগলো ওনার হাঁসের মাংস আর চাপটি। শীতকাল হলে হয়তো আরও বেশি এনজয় করে খেতে পারতাম। যাই হোক, আজকে চলে এসেছি যেহেতু আপনাদেরকে জানাবো আমরা কি কি খেলাম আর কেমন খাবার ছিল। তো প্রথমে আমি লোকেশনটা তো বলেই দিয়েছি, 300 ফিট থেকে তারপর একটু দূরে, বেশিক্ষণ না, 10 মিনিটের মতো ড্রাইভ করলেই ওনার দোকান পেয়ে যাবেন। তো তারপর চলে আসার পরে আমরা আসলে অর্ডার করে ফেলেছি অলমোস্ট। তো অর্ডার দেওয়ার সাথে সাথে শাকিলা আপা নিজেই বানাচ্ছেন চাপটি। চাপটি আসলে এখানে ওনারা রুমালি রুটি সেল করছে, দেন চাপটি। আমি আবার টুনু মনুর সাথে একটু মজা করছিলাম, এর মধ্যে উনি বানিয়ে ফেলছে। আসলে কালারটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা মজা হবে, কারণ চাপটি নর্মালি কিন্তু সাদা কালার হয়, বাট ওনারটি একটু ইয়েলো কালার, তার জন্য আসলে স্পেশালিটিটাও আমার কাছে মনে হচ্ছে বেশি হবে। এই প্রথম আমি বাংলাদেশের এই সাইটগুলো আসলে আমার আসা হয়েছে, এর আগে আমি কখনো আসা হয়নি। তো আমার শ্বশুরবাড়ি থেকে সবাই মিলে যেহেতু আসছি, তার জন্য আর কি সারা রাত মিলে আমরা ঘুরবো, আশেপাশে যতগুলো ভালো ভালো রেস্টুরেন্ট আছে তখন দেখব। এখানে রাত যত গভীর হয় মানুষ তত বেশি আসে, এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগছে, খুবই ভালো। তো এই যে চাপটি দিয়ে দিয়েছে আপা কড়াইতে, এখন সুন্দর করে এটা ইয়ে করে দিচ্ছে, সমান করে দিচ্ছে। তো আমরা প্রায় 10 থেকে 12 জনের মতো মানুষ ছিলাম, আমরাই বেশি ছিলাম, আদার্স অনেকেই ছিল, সবাই আপার ভিডিও নিচ্ছিল। আসলে সাইডে গান হচ্ছিল, তার জন্য আমি পুরো সাউন্ডটা মিউট করে দিচ্ছি, যেহেতু আমার ছোটোখাটো একটা পেজ, আমি চাই না এটাও কোনো প্রবলেম হোক। তো এই যে আপনারা দেখেন যে শাকিলা আপা চাপটি বানাচ্ছে কত সুন্দর করে আলতো হাতে। আসলে বয়স ওনার কিন্তু বেশি না, কিন্তু তারপরেও উনি এত সুন্দর করে এগুলো বানায়। রান্নাবান্না এটা আসলে একটা শখ আর হচ্ছে আর্ট আমার কাছে মনে হয়। তো উনিও সুন্দর করে ওনার মাকে হেল্প করছে, এখন বিজনেস খুব ভালো। তো আমার কাছে মনে হয় ছোট বড় কিছু না, জাস্ট শ্রম পরিশ্রম দিবেন, সফলতা অর্জন করবেন, এরকমটাই। তো এই যে আপু এক কথা বলতে বলতে গল্প করতে করতে অনেকগুলো চাপটি একসাথে বানিয়ে ফেলছে, আর উনি মন থেকে অনেক ভালো মনের একজন মানুষ। এই যে আমাদের টুনু ওয়েট করছে কখন খাবার আসবে, কখন খাবার আসবে, সে কিন্তু প্রতিটা টাইম এনজয় করেছে।
মনু, এই যে মনু, আসলে এই দুইটা বাচ্চা আমি ভাবছি ঘুমিয়ে থাকবে, বাট না, দেখেন চোখের কি অবস্থা। রাত 2টা বাজে, এখনও ঘুম নাই, তার জন্য চোখ মুখ কিন্তু একদম লাল হয়ে গেছে। কিন্তু ওরা কিন্তু তাও মজা করতেছিল। এই যে মনু কত সুন্দর মজা করতেছে। আমি আসলে ওদের দিকে যে ক্যামেরা ধরলেই ওরা বুঝতে পারে যে ভিডিও করছি, কারণ ওর আম্মু যেহেতু ভিডিও করে, তো এখন থেকে ওরা বুঝে গেছে। তো মনু অনেক এনজয় করতেছে, খাবারের টেবিলের উপরেই ওকে বসিয়ে দিছি ক্লিন করে ভালো করে। তো আমাদের এই যে সবাই ফ্যামিলি মেম্বার, আসলে সবাই এখনও বসে নাই, কেউ উঠে আছে কেউ বসে আছে, এরকম অবস্থা। চলে এসেছে আমাদের হাঁসের মাংস। কালারটা দেখছেন কত জোস, শীতকাল হইলে এটার কালার কি আসতো, ও মাই গড। তো টুনু অনেক খুশি হয়ে গেছে হাঁসের মাংস দেখা। আসলে ও তো খেতে পারবে না, কিন্তু ও কিন্তু মাস্ট টেস্ট করবে। তো মনু তাকায় আছে যে খাবে, আসলে ওদেরকে তো দেওয়া যাবে না, কিন্তু যে সাইডের চাপটি আর রুমালি রুটি এসব কিন্তু ওরা খেতে পারবে। তো আমরা খাওয়া দাওয়া অলমোস্ট শুরু করে দিয়েছি। এগুলো হচ্ছে রুমালি রুটি। রুমালি রুটিগুলো একদম পুরো টিস্যুর মতো, মানে এই যে টুনু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে কত সুন্দর করে। এগুলো ছোট মানুষদের জন্য আর হচ্ছে যারা বয়স্ক মানুষ তাদের জন্য বেস্ট। বাট আমার কাছে রুমালি রুটি ততটা বেশি ভালো লাগে না, যদিও মজা ছিল, কিন্তু চাপটিটা দিয়ে হাঁসের গোস্তটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো মনু ট্রাই করছে রুমালি রুটি, ওর কাছে অনেকই ভালো লাগছে রুমালি রুটিটা, ওকে আমি দিয়েছিলাম। আর আমি খেয়েছিলাম হচ্ছে চাপটি। চাপটিটা আমার কাছে এত স্পেশাল মনে হয়েছে, এত ক্রিস্পি, প্রায় অনেকটা দোসার মতো লাগছে, ইন্ডিয়ান যে দোসা না ওটার মতো আমার কাছে টেস্ট আসছে। তো হাঁসের মাংসটার কথা বলবো যে হাঁসের মাংসটা সত্যি কথার অর্থে বেশি অনেক ঝালও না, একদম কম ঝাল তাও না। আর চাপটিটা তো দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর আর ক্রিস্পি হয়েছে। আসলে কি বলবো, ওনার হাতে মনে হয় জাদু আছে। আমি খাইয়াই এত ফ্যান, এত গরম লাগছিল, তারপরেও আমি এত বেশি খাইছি, মানে অনেক দিন পরে বাংলাদেশে গেছি। তো মামাকে অনেক ধন্যবাদ যে আমাকে এই জায়গাটাতে নিয়ে যাওয়ার জন্য। মামা বলছে আমি বাংলাদেশে যাওয়ার পরপরই আমার শ্বশুরবাড়ি থেকে বলছে সবাই মিলে আমরা রাত্রে আউটিংয়ে যাব। তো আমার তো অনেক খুশি, রাত্রেবেলা খেয়ে খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। এই যে আমি চাপটি নিয়ে বসছি, একটার পর একটা গরম গরম চাপটি আসতেছে আর আমরা খাচ্ছি। মানে এটার ফিল আমি আপনাদেরকে এখন বোঝাতে পারবো না গাইস। আমি যখনই বলতেছিলাম যে ভিডিওটা এডিট করছিলাম, তখন আমার মনে হচ্ছে, এখন কিন্তু আমি মালয়েশিয়াতে, সো এখন আমার মনে হচ্ছে এখন যদি খেতে পারতাম। কিন্তু ইনশাল্লাহ কোনো এক সময় শীতের কালে আমি যাব এই জায়গায় শাকিলা আপার চাপটি আর হচ্ছে ইয়ে খাওয়ার জন্য। তো এই যে শাকিলা আপা, সবাই হয়তো চিনেন, আমাদের প্রাণপ্রিয়, উনি অনেক ভালো মনের একজন মানুষ, খুবই হাসি খুশি, একদম মিশুক, কোনো অহংকার নেই। তো এই যে উনি আমাদের সাথে আড্ডা মারছে আর ওনার আম্মু এদিক থেকে বানাচ্ছে। ওনারা কিন্তু বসে নাই, যত রাত ওনাদের তত বেশি সেল।
এইটা হচ্ছে গরমকালের ওনাদের অবস্থা, আর শীতকালে তো মনে হয় ওখানে এসে সিরিয়ালভাবে লাইন ধরে থাকতে হবে। সো এই যে আমার সাথেও কিছুটা মুহূর্ত ছবি ক্যাপচার করে নিলাম আপুর সাথে। তো অনেক ভালো একটা দিন কাটলো, রাত কাটলো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সত্যিকার অর্থে আজকের খাবারটা খুবই ভালো ছিল। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা গন্তব্য স্থানে, যেটা শুধু ভাইরাল না, অনেক ভাইরাল। আরেকটি কথা, যারা আমার এই ভিডিওটা দেখছেন, কারা কারা শাকিলা আপার হাঁসের গোস্ত আর চাপটি খেয়েছেন অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন যে আপনারা গিয়েছিলেন আর কবে গিয়েছিলেন, শীতকালে নাকি গরমকালে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আরেকটি ধামাকাদার ভিডিও আসছে, সেটার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।